ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, মৃত মানুষ কোনোদিনও কন্টেন্ট হতে পারে না, অ্যাটলিস্ট আমার না। যে চলে গেছে, যার অস্তিত্ব এই দুনিয়াতে নেই, সে কন্টেন্ট না। আমাদের নিজেদের মানুষ হলে আমরা ভালো মন্দ দুঃখ কষ্টটা শেয়ার করি তোমাদের সাথে as a family member, content হিসাবে না যে এটা আজকের আলোচ্য বিষয় বা বস্তু। তো ভিডিও শুরুতে আমি এই কথাটা এই কারণে বলছি যে আজকের টপিকে আমি যে কথাগুলো বলবো, আজকে কোথাও না কোথাও একটা মানুষের বিষয় আমাকে তো বলতেই হবে, আর যে মানুষকে নিয়ে কথা উঠছে বা যারা কথা তুলছে তাদেরকে নিয়েও কিছু কথা আমার বলতে হবে, মনে হলো আমার বলা উচিত। তো তার আগে দুটো কথা আমি একজনের উদ্দেশ্যে বলতে চাই, সে হচ্ছে স্যালিকল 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 মলম, দাঁত হাজা চুলকানিতে দেয় আরাম, স্যালিকল মলম। জানো তো? আরে ও শিল্পীদি, জানো তো? তোমাকেই বলছি, শোনো, তোমার মতন হতে পারবো না, তোমার মতন হতে পারবো না মিন্স এই কারণে বলছি যে আমাকে, আমি কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম, যাকে উদ্দেশ্য করে কমেন্ট করলাম, সে রাত্রিবেলা ফোন করে উদম মানে ধ চিৎকার শুরু করে দিল, জোর জুলুম শুরু করে দিল রাত বারোটার সময়। এই কেন তুমি গেলে, আমার নামে গিয়ে কেন কমেন্ট করলে, কেন বললে? তাহলে দেখো এইরকম বোকা বোকা কাজকর্মগুলো তোমার কাছ থেকে অ্যাকসেপ্ট মানে এক্সপেক্ট করা যায় আর তুমি করো। হুম, তো এইরকম ভাই আমরা তো পারি না, তোমাকে নিয়ে আমার বলতেও লাগে না, কিন্তু ওই যে তোমার কন্টেন্ট নেই এখন বলতে হচ্ছে, বলেছো ঠিক আছে, কিন্তু কিছু কথা আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই। বলছি এই যে খাওয়া দাওয়া, হুম, কেন গামলাকে খাওয়া দাওয়া নিয়ে বলা হয় সেটা নিয়ে তোমার একটা অবজেকশন আমি শুনলাম, তোমার অবজেকশনটা কোথায়? বেশি দু চারটে কথা বলবো বলে বেরিয়ে দেবো, শেষ করবো। তোমার খাওয়া নিয়ে অবজেকশন কেন গামলাকে বলা হয়? খায় তো সবাই। হুম, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, সবাই খায় ভাই, সবারই মানে শরীর স্বাস্থ্য এমন কিছু খারাপ না, সবাই খাতে পিতে ঘরকা, কিন্তু আমাদের থেকেও গামলা যেন কোথাও না কোথাও একটু বেশি মানে মোটু হয়ে যাচ্ছে দিন দিন, খাওয়া দাওয়া অনিয়ম, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, অনিয়ম খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এবার কেন খাওয়া দাওয়া নিয়ে বলেছি সেটাতে তোমার ভীষণ অবজেকশন। এবার একটা কথা বলি, এই যে তোমার বাড়িতে দুটো সন্তান, মেয়ে কন্যা সন্তান, আমার বাড়িতে দুটো সন্তান, পুত্র সন্তান, যেই হোক সন্তান যেই হোক না কেন, বলছি এই যে ক্রিসপি চিকেন বানাও বা কোনো কিছু রান্না করো, কি করো, একা খেয়ে নাও নাকি আগে মেয়ে দুটোকে দেবো, মেয়ে দুটো খাবে তারপরে খাবো, তাই করো তো? আমরা মারা তাই করি, আমিও তাই করি, যে আগে ছেলেগুলো আমার খা তারপরে খাচ্ছি, বা ওদের সাথে নিয়ে আমি খাই, তাই তো করি। কিন্তু গামলার ক্ষেত্রে সেটা না, গামলা একা জীবনযাপন করছে, একা গিলছে, ফুর্তি মারছে, ঘুরছে ফিরছে বেড়াচ্ছে। তাহলে তাকে যদি আমরা বলি প্রবলেমটা কোথায় তোমার?
তোমার প্রবলেমটা কোথায়? ওর উচ্ছৃঙ্খল জীবনযাত্রা আর খাওয়া দাওয়া আমার তোমার আমাদের চলবে? আমরা এরকম উচ্ছৃঙ্খল জীবনযাত্রা করতে পারবো? পারবো কি? ঘরে দুটো বাচ্চা রয়েছে আমাদের, তোমারও আছে আমারও আছে। আমরা পারবো যখন তখন হুটহাট করে বেরিয়ে যেতে, যখন তখন রাস্তায় বেরিয়ে যখন তখন খেতে? যদি যাইও সঙ্গে করে আমাদের ছেলে মেয়েগুলো থাকে, তাই তো করি। নাকি তুমি করো না সেটা? তুমি তো মা, তা তো করবেই অবশ্যই, আমিও করি। তাহলে ওর খাওয়া দাওয়া আমাদের খাওয়া দাওয়ার মানে নিয়ম কানুন, লাইফস্টাইল, এগুলোর মধ্যে বিস্তর ফারাক আছে। ও একটা সংসার ছেড়ে দিয়েছে, তাও মেনে নিলাম, চলো অত্যাচারিতা হচ্ছে, কেন পড়ে পড়ে অত্যাচার সহ্য করবে, মেনে নিলাম। কিন্তু একটা মা, একটা মা, কিছু কিছু মানুষ তো এমন মূর্খের মতন পরিচয় দিচ্ছে, বলছে ঠাকুমা দাদু তো ভালোবাসে, যদি এসে আমার কাছে বলে আমি ঠাম্মির কাছে যাব, ওই জন্য ঠাম্মির দাদুর কাছে রেখে এসছি। কে বলে এরকম? চলো তাও মেনে নিলাম। তাহলে এত দিন একটা সামান্য অ্যাপ্লাই করতে পারেনি যে আমি আমার সন্তানকে দেখব? অ্যাপ্লাইরও দরকার নেই, মাল রিকভারি করতে গেছিলো, হুলুস তুলুস করে মাল দুম দাঁড়াক্কা করে নিয়ে এসেছে, সন্তানকে দেখতে চাইনি। তোমরা এগুলো নিয়ে মুখ খুলতে পারো না, বসে যাও কেন খাওয়া নিয়ে বলা হয়েছে। এইবার আসি তোমার আরেকটা কথা। আমার আরেকটা ব্লগ চ্যানেল আছে, মানে আরেকটা চ্যানেল আছে যেটা ব্লগিং, আমি সচরাচর কন্টিনিউ করি না। যখন হাজব্যান্ডের সাথে বাইরে কোথাও খেতে টেতে যাই তখন একটু শেয়ার টেয়ার করি, নালে করি না। কেন? কারণ ভিউজ হয় না। কিছু মনে করো না শিল্পীদি, কিছু মনে করো না। দুদিন আগেও তুমি চোখের জল ফেলছিলে, কেন ফেলছিলে বলো তো? তোমার চ্যানেলগুলো, তোমার আইডিগুলো তুমি খুঁজে পাচ্ছিলে না, তুমি হা হুতাশ করছিলে, খুব খারাপ লাগছিল জানো, খুব খারাপ লাগছিল যে আমরা চ্যানেলগুলোকে অনেক কষ্টে এইটুকু থেকে এত বড় করেছি, যতটুকু হোক আমাদের চেষ্টায়, আমাদের মেহনতে আমরা সময় দিয়েছি এর পেছনে নিয়ে সেটাকে গ্রো করিয়েছি। আজকে সেই চ্যানেলটা যদি হঠাৎ করে আমার চলে যায়, কষ্ট তো হবে। তোমার কান্না দেখেও খুব খারাপ লাগছিল। আমরা কোনোদিনও মিত্র ছিলাম না, তাহলে এটা না যে আজকে তোমার একটা বিপদ হচ্ছে সেখানে আমি খিল্লি ওড়াবো। আর তুমি কি করলে? এই অহংকারটা তোমার মধ্যে আমি খুব দেখেছি, প্রচণ্ড পরিমাণে দেখেছি। তুমি কাবেরীকেও কথায় কথায় বলো, কি বলো বলো তো? হ্যাঁ ঠিক এইভাবে, হ্যাঁ ওই তো ভিডিও করো, ভিউজ তো হয় না। কেন গো এত খোটা আসে কোথা থেকে তোমার? এত খোটা আসে কোথা থেকে তোমার? আজকে তুমি আমাকে পুনরায় আবার সেই খোটাটা দিলে। আরে আমার তো প্রবলেম হচ্ছে না, আমার ওই চ্যানেলটাতে ভিউজ হোক না হোক আছে এমার্জেন্সিতে একটা ক্রিয়েট করা চ্যানেল, দরকার পড়লে ব্যবহার করি, নালে করি না। বরের সাথে খেতে যাই, শেয়ার করি, নোংরামি তো করি না। ঘর সংসার বর বাচ্চা সব ছেড়ে গিয়ে বেরিয়ে গিয়ে পরপুরুষের সাথে ইন্টু মিন্টু করে বেড়াই না তো।
পরকিয়া করে বেড়াই না তো। পরকিয়াকে সাপোর্ট করছো, সেইগুলো তোমার সহ্য হয়, সেগুলো দেখতে পারো। পরকিয়া করি, একটা নোংরামি করি, ছুটে ছুটে ভিউজ দিতে আসবে সবাই, ছুটে ছুটে ভিউজ দিতে আসবে সবাই। ভদ্রভাবে করছি, বরের সাথে যাচ্ছি, সেটা যদি শেয়ার করি তো তোমার প্রবলেমটা কোথায়? এরকম মূর্খের মতন কথাবার্তা বলো না, বড্ড মূর্খ লাগে। মূর্খ তো না, এম এ টেমে করা তো, পুঁথিগত বিদ্যা, সামাজিক বিদ্যা সবই তো আছে তোমার মধ্যে, তো এরকম কল কল কলতলার মাসিদের মতন এরকম আচরণ কেন তোমার? এইটুকুই তোমার জন্য বলে গেলাম, ওইটুকু ব্যাস। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার আমি যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, মৃত মানুষ। সন্দীপকে সবাই বেচু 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 বলে, কারণ ও বউ বেচে, ও দিদি বেচে, ও মাকে বেচে, সবাইকেই বলে সন্দীপ বেচে, বাচ্চা কাচ্চা সব বেচে ফেলে, মানে ওই জন্য ওর নাম বেচু। হুম, এখানে ওয়াইটিতে এক্স্যাক্টলি যদি দেখতে যাই, আমরা সবাই কিন্তু একটা বিজনেস করছি, কিছু না কিছু বেচতে এসেছি। We all আর বেচু বেচিস। কেন বলছি বলো তো? আমরা আমাদের কথা বেচছি, আমরা আমাদের যুক্তিটা বেচছি, তারপরে গিয়ে তোমরা আমাদের দেখছো, সেই দেখা থেকে আমরা দুটো পয়সা আর্নিং করছি। সেরকম সন্দীপেরও একটা ব্লগিংয়ের চ্যানেল, সেখানে সন্দীপ যেটাকে টপিক মনে করবে সেটাকে ভিউয়ার্সদের কাছে তুলে দেবে, সেটা সে বিক্রি করছে। গামলার একটা চ্যানেল, গামলা পরকিয়া বেচছে, ফোকলার টপিক দেখতে পেয়েছি আমরা, আমরা ওখানে গিয়ে আরও অনেক কিছু দেখতে পাই। কেউ না কেউ কিছু না কিছু বেচছি আমরা। যারা এই কথা বলছো, ওকে বেচু বলছো, তারা খোদ বসে বসে কিন্তু সেই অন্য ক্যারেক্টারগুলোকে বিক্রিই করছো। তো লাইক we all আর বেচু বেচিস, তাই তো? তাই তো, এক্স্যাক্টলি তাই। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো পার্টিকুলার মানুষকে তোমরা বেচু বা বেচি বলতে পারো না। হুম, বেচু বেচি চুনকালি মাখা চুন্না, হুম, একটা মূর্খ, প্রশংসাও নিতে পারে না। অবশ্যই বলেছি, বেশ করেছি, এটা শিল্পী আর এই চুনাকে বলছি, বেশ করেছি। নোংরা বাসন কোসন, হ্যাঁ তোরা খাবি ওরকম নোংরা বাসন কোসনে? কেউ খাবি না, বলতে পারবে না। আর এই ফিতাটা, আর তোরা আছিস তো বলার জন্য, বল না। অপোনেন্টেরগুলো বলার জন্য তোদের মতন অপোনেন্ট পার্টি আছে তো, তাও নিজেদেরগুলো নিজেরা বলতে যাবো কেন? তোরা বল। আর এই জলনাসি অখাদ্য বাসন কোসন, অখাদ্য ফেস কাউসা অখাদ্য, আমার টপিক বেশ করেছি বলেছি, আরও বলবো, গেল। আচ্ছা, এইবার এসছি আমাদের দি সফিস্টিকেটেড দীপ ভাই। এই সফিস্টিকেটেড দীপ ভাইকে এই দিদামা, যিনি এখন নেই, ওনার আত্মিক মানে আত্মার শান্তি কামনা করি, উনি গত হওয়ার পর থেকে কিন্তু ও এই যে ডেলি ব্লগ করে, মাসি বা এই দিদামাকে নিয়ে কোনো রকম কথা ওঠে না। এই যবে থেকে মাসি এসেছে তবে থেকে শালা দিদামায়ের আত্মা আর শান্তি পাচ্ছে না। কি করে পাবে, কি করে পাবে আত্মার শান্তি? রোজ একবার করে দিদামাকে, মাসি কো দেখ কে দিদামা কি ইয়াদ আ গই, দিদামা নে বোলা থা কলকাতা মত ছোড়না।
এই যে টপিকগুলো মৃত মানুষকে টেনে টেনে টাইটেলে থাম্বনেলে দিচ্ছে, দিয়ে সেখান থেকেও ভিউজ কামাচ্ছে। তো সবাই কিছু না কিছু করছে। তাহলে ভাই যদি বেচু হয়, দিদি বেচি না কেন? কেন? যদি দিদামা বলেছিল যে কলকাতা ছাড়িস না তোরা, ওরা ছেড়েছিল, ওদের কাছে ম্যাটার করে না, থাকতেই পারতো না। বুঝতে তো পারিনি দিদামা এত তাড়াতাড়ি চলে যাবে, তাহলে থাকতো, যদি জানতো তাড়াতাড়ি চলে যাবে বাবা থেকে যায় কটা দিন। আরে নিজের শাশুড়িকে একা ফেলে রেখে চলে এসেছিল, তখন কেয়ারটেকার হিসাবে কে ছিল? এই বেচু, মানে সন্দীপ। শাশুড়ি মা গত, বাড়ি ফাটাফাট বিক্রি, সন্দীপদের সাথে সম্পর্ক শেষ। বুঝতে পারছো? মেলালেই হয়ে যায়, একদম পরিষ্কার জলের মতন ক্লিয়ার, স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিন। কিন্তু তোমরা দেখবে না, তোমরা কি দেখবে? সতীদের দেখে বেড়াবে, মানে অসতীরূপী সতীগুলোকে তোমরা দেখো, আর বাকি সবাই আমরা হুম অসতী, তাই না? এটা নিয়ে আসবো, আমাদের বেশ কষা মাসি আমাকে ডেকেছে, যাবো না? অবশ্যই যাব। হুম, তো রুমালি কিন্তু মানে এই যে দি সফিস্টিকেটেড দীপভাই কিন্তু প্রতিনিয়ত তার এই দিদামার টপিক তুলছে। আজকে খুব ভয় করে যেন মাসি মানে ছায়ার মতন, আর কেউ থাকুক না থাকুক মাসি থাকবে, অবশ্যই থাকবে, মাছি থাকবে, অবশ্যই থাকবে। আজকে দিদামা আর মাসি জায়গাটা ঠিক রাখতে পারতো, কিন্তু তারা রাখতে পারেনি, রাখতে চায়নি, ঠিক আছে, রাখতে চায়নি। মেয়ে হিসাবে প্রশ্ন তোলা উচিত ছিল তোমার যে আজকে কেন, না হলে একটা তিন মাসের মেয়ে, সেই সময় আমরা তিন মাসের বাচ্চা দেখেছি কচি, এই যে শুয়ে থাকে, সেই তিন মাসের মেয়েটা কি করে জানলো যে তিন মাস যখন আমি ছিলাম তখন আমাকে দুধ খাওয়ায়নি, মেরে ফেলতে চেয়েছিল? কে বলেছে এই কথাগুলো? এই তিন মাসের বড় হয়ে যাওয়া এই এখন ফর্টি ফাইভ এজের যে মেয়েটি, মহিলাটি, তাকে কে বলেছে এই কথাগুলো? ছোট থেকে তার কানের মধ্যে কে ঢুকিয়েছে? সেম দিদামা আর যে মাছি কেন ঢুকিয়েছে? এবার এই প্রশ্নে আর উত্তরে আমি গেলাম না, প্রশ্ন উত্তরে, কিন্তু ঢুকিয়েছে। নাহলে একটা কচি তিন মাসের বাচ্চা জানবে কি করে হঠাৎ করে বড় হয়ে যে আমার মা তো আমাকে মেরে ফেলতে চেয়েছিল? নাকি তিন মাসের বাচ্চাটা হেভি অ্যালার্ট, সেই সময় বিশাল মানে অ্যাডভান্স ছিল। হুম, সবটাই ক্লিয়ার। যে মনে করে দেখবো দেখতে পায়, যে মনে করে দেখবো না দেখতে পায় না, তাতে কি আছে? কিন্তু হ্যাঁ চুনারে, তোকে বলি, ছেলেটা পড়াশোনা শিখছে, অ্যাটলিস্ট তার কাছ থেকে অ্যাটলিস্ট আইন লটা একটু পড়। এই যে থালা সাজিয়ে দিয়ে আয় বেচু আয় বেচু আয় খাবি আয় খাবি আয়, এই যে বলছিস, পাড়ার কুত্তাগুলো ছুটে আসবে, আইসা বলবে ও সুনামাসি তুমি ডাকছিলে না, আইসা পড়ছি আমরা। পাগলি কোথাকার একটা। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।